শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো সকালবেলায় অনেক ফুল ফুটে রয়েছে, অনেক সুন্দর। আজকে পূজা দিতে অনেকটি ফুল পাওয়া যাব, অনেক ফুল, গাছ ভর্তি ফুল। এবার হাসি ডাকাডাকি নয়েছে সকালবেলায়, জলে যাবে নিয়ে। কি বলছি আজকে ডে ছিঁড়ে আর কি খামু। তো চলেন ছিঁড়ে রান্না করি। আজকে রান্না করব কি দেখে আপনাকে। অনেকদিন ধরে ধরে রয়েছে আর কি। এই যে ছিললাম, নূপুর হাঁস বের করব। ডিম দেয় না, খায় না সকালে,
দেয় না, সকালে খায় না।
আবার ঘরে যাবেন। এখানে আছে কমলি তুলে নিয়েছি, কলমি শাক, আর এই যে বেগুন আছে, পুরকল, আর এখানে আছে এই যে কারকল, আর এখানে হচ্ছে মাছ ভিজিয়ে দিয়েছি সকালবেলায়। আর এই যে আছে শুটকি মাছ, শুটকি মাছ দিয়ে কমলি দিয়ে রান্না করবো। আর এখানে আছে কচু, কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি রান্না করবো। এসে পড়ছি আমি রান্না করতে, সবজি টবজি কেটে নই। বলেছে বই
বাহ, বেগুনও বেগুন মোটা মোটা,
ভালোই বর্ষাকালে বেগুনের দাম আছে, তাও তো গাছে ধরবান দিকে হাতে নিয়ে হারি।
কাঁচামচ আছে না,
হ্যাঁ
কালে মনে ধরছি নাকি দুই
কালকে আনছি।
পূজার সাবরা টাবরা দেওয়া গেছে গা। এখন আমাগো তো চিন্তাধারা একটু দূর হয়েছে, কারণ হলো লোকজন নেই, লোকজন ছাড়া যে মোটামুটি চিন্তাধারা দূর হয়েছে, এটাই ভালো। আবার বৃষ্টি মানে আসবো আসবো বেরিয়ে আস, বৃষ্টি আসতে পরে সময় লাগবো না। চচরি আনাজ করতেছে কমলির শাক। সকালবেলায় আয়োজন ভালোই, তো ভগবান যা জুটাইছে তাই
সকালবেলায় রান্না করে একবার খেয়ে নই, সাবড়া সাবড়া দিয়া ওই সময় পাওয়া যায় না, অনেক কাজের চাপ। সকালে সব কিছু রান্না বান্না করে সারাদিন কাজ করতে আরাম হয়।
ভাজি করতেছে।
হ্যাঁ এই যে মাছ ভাজা হয়েছে, নামিয়ে নিলাম, এখন দিয়ে দিব। এগুলো দিয়ে মাছের তরকারি রান্না করব। তরকারি টরকারি কোটাকাটি শেষ। এই যে এখন দিয়ে দিলাম হলুদ মরিচ সব কিছু দিয়ে আছে, এখন খালি নাড়াচাড়া দিয়ে দিই।
সব কিছু দেখাইতে পারে নাই, কারণ আমি একটু মোবাইল নিয়ে একটু ঝামেলায় আছিলাম, এর দিকে আমি দেখাইতে পারি নাই।
অন্য করলে সেগুলো আছে।
আজকে যাই বেতলে বেহাই তো ওই ধরনের যে আকাশে খালি বৃষ্টি আইতেছে খালি।
তরকারি বলক এসে পড়ছে, মাছটি এখন দিয়ে দিব। দিয়ে দিলাম, একটু জাল হইতে থাক।
এই যে তরকারি রান্না করে নামাইছে, আমি দেখাইতে পারিনি। আমি এক জায়গায় মোবাইল নিয়ে গেছিলাম, এক জায়গায় ফোন দিবার গেছিলাম, তো অনেক আর কি দেরি হয়েছে দেখে ওইদিকে আর কি তরকারি হয়ে গেছে, তার জন্য আর কি নামাইছে। পাট করে তো এগুলো বেশ লম্বা হয়েছে, আর কি শুকানো হয়েছে, এই যে এরকম আর কি দেওয়া হয়েছে জায়গায় জায়গায়, তো এই জায়গায় জায়গায় দিয়ে শুকানো হয়েছে। কিন্তু এখন তো ওই বৃষ্টি অতিরিক্ত কারণে করে শুকানো যায় না।
তো দেখেন কত আমাকেও না খালি বক্তব্য আছে, তারপর সুমন্দার আছে, ওই উমরের সেটে জায়গায় জায়গায় সবারই আছে কিছু কম বেশি। তো তার জন্য আর কি করি পাটি বছর সবাই কিছু কম বেশি বুনছে। সবার চেয়ে খাটা খড় হল আমার, খাটা খাটা। তো আসলে এগুলা যে জমির থেকে খড়ি আমার হয়েছে পাট হয়েছে, এই জমিতে অনেক ফসল আর কি নেওয়া হয়েছে। আলু বুনছিলাম, সস বুনছিলাম, কপি বুনছিলাম ওই জমিতেই। লাস্টে যেমন আমি যে কিছু খড়ি পাট পাইছি, এটাই ভগবান খুশি করছে আমারে।
এখন খড়ি বেতে নিয়ে হুকে দেই, আর মানে ইনে থাকলে খালি ভিজে, একটু বেতে নিলে বাতাসটা বেশি লাগবে না, একটু নিচে
তুই যাও।
কাপড় গেছে যে
তো কঠিন অবস্থা এখনকার, যে বৃষ্টি বাদল হয়েছে না, কোনো কিছু শুকাইতেছে না কিছু না,
বাতাস বেশি লাগবে না, আর উনি তো বাতাস কম লাগবে। খড়ি দেখা যায় ভার না, ভার ওজন আছে।
ভিজে।
হ্যাঁ
আমরা আগে যে খড়ি টানছি এখন তো খড়ি কমই, দুই পাখি তিন পাখি জায়গারও পাট বুনছে। তো এই তো আমাকে খড়ি টড়ি আর কি এই শুকাই দিবেনছি, কিন্তু এটা পাট কিন্তু সবার আগে আমি নইছি, কিন্তু তাহলে কি খড়ি শুকায় নাই, খালি বৃষ্টি বৃষ্টি। আজকেও বৃষ্টির ভাবি আছে, সেই জিনিস সময় কিন্তু আদর থাকে, কিন্তু আসলে জিনিসগুলো এত প্রয়োজনীয় জিনিস, এই খড়ি খড়ি যদি না থাকে তাহলে জাল ধরন যায় না। এই তো আমাকে রান্না বান্না করা শেষ। এই কারেন্ট গেছে কেন?
হ্যাঁ বি হয়েছে দেখে, বৃষ্টি হইব দেখে।
তো আজকে খাওয়া দাওয়া করে আমরা যে চলা গুনে আসিল,
খাওয়া তো খাওয়া তো দেয় নেই, সময় পাওয়া যায় না,
ও খাওয়া দাওয়া নেই তো তোমার দেখে
না সময় নেই। এ ছাবড়া বান্ধা আছে নিচের ডি কে দাও, এ উলু ধরে গেছে গা। আবার এই পাশে ডি ওই পাশে নিলাম, ওই পাশে নিয়ে যে
মানে ওর একটু উলট পালট করে থুইলাম, প্রায় শুকাইছি। আর একটা রোদ পাইলেই সরে ভরে দিমু, দুইটা রোদ দেওয়া একবারে ঘরে নিয়ে থুয়ে দিমু। তেমন মোটামুটি আবার সাবরা তলা আছে, মন্দিরের সামনে সাবরা দিছি, তো ইন থেকে আর ভিজবো না। এই কয়দিন তো আমরা খালি কাগজ টাগজ ঢেকে থুইছি। তো জাইগল যতটুকু শুকাইছে, জাইগল মোটামুটি কাজ চলবো আর কি, মায়ের কাজে আর কি চলবো আর কি,
মাটিতে একবারই হয়ে গেছে,
না জায়গায় জ্বালানি হিসাবে চলবো আর কি। তো রান্না করতে সমস্যা হবে না, শুকাইছে মোটামুটি। কিন্তু অপরে যদি একটু রোদ থাকে তাহলে আর দুইটা রোদ দেবো, একটা কি দুইটা রোদ দেবো, তাহলে কোনো সমস্যা হয় না।
পারলে দিব না পারলে থাকবো।
আর যদি নাও দিতে পারি তাহলে আমার কোনো মানে সমস্যা হবে না। আর যতদিন আছে আমার এই দিকে শুকে যাবো। পূজার সবারই নিমন্ত্রণ হলো, তো পূজার আগে ভাগে সবাই আসবেন আর কি, সবাই
রাখো রাখো।
আইসা আনন্দ ফুর্তি করবেন, মায়ের প্রসাদ ব্যাগে জুটে বরাদে রাখে তাহলে খাইবেন। তো কথা লেগে মায়ের প্রসাদ সবাই জানি পাই, এটাই হলো।
হয়ে গেছে।